বড়ো কষ্ট লাগে দুঃখ লাগে আপনাদেরকে দেখিয়ে দেবো পঁচিশে ডিসেম্বর ক্রিসমাসের দিনে আমি বহরমপুরের কথা বলবো না কলকাতার কথা বলি কলকাতায় কয়েক হাজার মুসলমানদের যুবক যুবতী তারা ক্রিসমাস পালন করেছে মোবাইলে উঠেছে পেপারে খবর ছেপেছে গুগলে ছেপেছে বর্ষ বরণের দিনে ওই পঁচিশে ডিসেম্বর এক রাত্রিতে কতগুলো আপনার মদ বিক্রি হয়েছে কত শো কোটি টাকার ভারতবর্ষে শুধু তাই নয় জানেন শুধু পশ্চিম বাংলায় ওই রাত্রিতে খালি অর্ডার হয়েছে মানে আর কি অর্ডার কি জানেন অনলাইন অর্ডার এখনও হয়নি বউ অর্ডার দিচ্ছে ছেলে অর্ডার দিচ্ছে সবাই অর্ডার দিচ্ছে এখন তো আবার হোম ডেলিভারি খাবারও পাওয়া যাচ্ছে পাওয়া যায়নি যায়নি হ্যাঁ এমন একটা যুগ আসবে রেডিমেড ছেলেও পাওয়া যায় অনলাইনে ছেলে পাবেন অনলাইনে বীর্য পাঠিয়ে দেবেন অনলাইনে ছেলে চলে আসবে রাগ করছেন ছিচি বলেন না আমি একদম হাকিকাত বলছি তার দলিল দিয়ে যাচ্ছি রায় দিয়ে দিয়েছে সরকার অর্ডার দিয়ে দিয়েছে পেট ভাড়া করে ছেলে দিতে পাবেন রাজ্য সরকারও বলেছে কেন্দ্র থেকে বার্তা দিয়ে দিয়েছে পড়ে দিবেন পেপারগুলো কি বুঝলেন আমি খ্যাপামল বিলয় আমি শকতের বেটা অত সুজালয় আর আমি কেউ কি ভয় করি না আল্লাহর কসম করে বলছি আমার মৃত্যুর দিন পর্যন্ত আমি হক কথা বলবো না আমি পাঁচ আটা গোলাম আর না আল্লাহর কসম করে বলছি আমি আল্লাহর গোলাম আমার মৃত্যু যদি হয় আল্লাহ তোমার দিনের ওপরে যেন হয় বেইমানদের কোলে যেন না হয় বেইমানদের পক্ষে কথা বলতে গিয়ে যেন না হক আমার মুখ দিয়ে যেন কোনোদিন না হক বেরিয়ে যায় বেইমানের পক্ষে যেন কথা না চলে যায় আমি দোয়া করি আল্লাহর কাছে শুনেলেন রাজ্য সরকার কেন্দ্র সরকার তারা সার্কুলার পাটি দিয়েছে জারি করে দাও এরপর থেকে কেউ যদি বলে তার স্ত্রীর পেটে বাচ্চা না সে পেট ভাড়া করতে পারবে আমার নবীজি আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে এই কেয়ামতের আলামতটা বলে গেছেন এমন একটা দিন আসবে বাঁধির পেটে মালিক পয়দা হবে আজকে সেটা সত্যই প্রমাণিত হলো আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এই খেপা মৌলবিগুলো নয় মূর্খ সবজি বেজনেওয়ালা নয় চাষ করেনা চাষিটা নয় এই বাচ্চাগুলো লিবেকারা জানেন চাকরিজীবীরা শিক্ষিতরা এম এ বিএসসি বি কমরা শুনেলেন যতগুলো ইসলামের দুশ্মন আছে একজন অশিক্ষিত নয় সব শিক্ষিত বুঝতে পেরেছেন না পারেনি তসলিমা নাসরিন স্কুলে যায় নাই না মাদ্রাসায় পড়েছে না স্কুলে পড়েছে কথা বলে না কোথায় যে সে স্কুলে নয় যে সে কলেজে নয় যে সেভার নয় স্নাতক করেছে এমনি নয় অথচ আল্লাহর হাবিবের দুশমন ইসলামের দুশমন বড় কষ্ট লাগে এরা শিক্ষিত শুধু তাই নয় যারা সালারে শিক্ষিত আছেন ডাক্তার মাস্টার রাগ করবেন না আল্লাহ আপনাকে যদি বাঁচিয়েছে দিন থাকার কারণে কোরআন থাকার কারণে দাউতের মেহনত থাকার কারণে মাদ্রাসার উলামা আর মসজিদ থাকার কারণে আপনি বেঁচেছেন এই ভারতবর্ষে আমি শুধু পশ্চিমবাংলার মাটিতে প্রমাণ দেবো আল্লাহর কৃপায় আল্লাহর দয়ায় এখনো পর্যন্ত মুসলমানদের একটাও বৃদ্ধ বৃদ্ধাশ্রম নেই আর যদি এগুলো আছে আমার হিন্দু ভাই যদি কেউ আমার বায়ান শুনেন। আমার কোনো সনাতন ভাই যদি বায়ান শুনেন। বলেই আদিবাসী শুনেন চলুন আমার সঙ্গে বৃদ্ধ বৃদ্ধাশ্রমগুলোই দেখিয়ে দেবো ডাক্তারের মা প্রফেসরের মা আইপিএসের মা থানার বড়বাবুর মা সেখানে ভরা আছে এদিকে দিয়েছে দেশের রাখবালা করতে কেউ কি দিয়েছে ছাত্র পড়াতে আমাকে যদি চব্বিশ ঘন্টার জন্যে ভারতের প্রাইম মিনিস্টার করে এদিকে সাসপেন্ড করে এদের সম্পত্তিগুলো জব্দ করে দেবো আমি অত সুজা নয় এদিকে মানুষ বলেন আল্লাহর কসম করে বলছে কোরআন এদিকে বালহুম আদাল চতুষ্পর জন্তুর থেকেও খারাপ বলেছে তোমরা কি শিক্ষিত বলো জানি আমি মলবি বলতে পারবো না যেহেতু আমার কোরআন বলছে যারা মা বাবাকে বৃদ্ধ মা বাবাকে ভাত দেয় না তারা কখনো মানুষ হতে পারে না তারা জানুয়ার লেখে কাগজ থাকে তা যে মা বাবা মাথার ঘাম ফেলিয়ে চাষ করে মুরগি বেচে ডিম বেচে সবজি বেচে তোকে ইঞ্জিনিয়ার করলো সেই মায়ের জায়গা বৃদ্ধ আশ্রমে বৃদ্ধা আশ্রমে সেই মা বাবার জায়গা আর পরের মেয়ে নিয়ে সে তুই ফেলাটে বাস করবি আমাদের দেশের অনেক ছেলে আবার শাশুড়িকে বলে শাশুড়ি মা শ্বশুর আব্বা আর বাপকে বলে ও গো ঝাঁটা খাবিবে কবরে হারাম খো আমি শ্বশুর শাশুড়িকে অবাস্তে মানা করিনি কিছু বলবে কি

দোয়া করবেন আল্লাহ ওনাকে জান্নাতুল ফিরদোস দান করুক জরমন আল্লাহ মামিন আমার ভাই আমি যেটা বলছিলাম আপনাদিকে শিক্ষা করতে মানা নেই কিন্তু আল্লাহর কসম করে বলছি শিক্ষার সাথে সাথে যদি আদর্শ না থাকে তার ইসলামে কোনো মূল্য নাই আদর্শ অবশ্যই প্রয়োজন সবাই সন্তান দিকে আদর্শ দেবো জোরে একবার বলুন ইনশাল্লাহ সন্তানকে যদি আদর্শ না দিতে পারেন ছেলেকে শিক্ষিত করুন শুনে নেন আপনার ছেলে স্কুলে যাবে কলেজে যাবে ডাক্তার হবে প্রফেসর হবে মাস্টার হবে উকিল হবে ব্যাজিস্ট্রার হবে সব হোক আমাদের প্রয়োজন আছে কিন্তু তার মধ্যে যেন দিন থাকে যদি বদ্দিন হয় আল্লাহর কসম করে বলছে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই একটা জীবজন্তু জানোয়ার যেমন সে আমার আল্লাহর কাছে তেমন এই বায়ানটা শুনে অনেকজন গালি দেবে যারা বদ্দিন আছে যারা ধর্ম মানে না অনেক বদ্দিন আছে আপনাকে দেখিয়ে দেবো আমার ভাই বড় কষ্ট লাগে দুঃখ লাগে বেদনা লাগে যে পৃথিবীর হালত এত খারাপের দিকে যাচ্ছে একটা একটা করে পুরুফ দিই সরকার তো এই সার্কুলার শুধু জারি করেনি আমার বায়ান বেরিয়ে গেছে এক সপ্তাহ আগেকার শুনে নেবেন ফেসবুকে আর ইউটিউবে আর সরকারও শুনবে আমি অন্য জাতির জন্যে চিন্তা করি না আমি খালি চিন্তা করি আমার মুসলমান মা বোন আর ভাইদের জন্যে বাকি যে পাপ করছো করো যেমন আমি কালকের জলসাই বলেছি আমাদের অনেক মুসলমান ছেলে মলবিদিকে ফোন করে বলে হুজুর হিন্দুদের মেয়েকে বিয়ে করা যায় যাচ্ছে না নাই কেন বে মুসলমানদের মেয়ে আর নাই সব হিজড়ে হয়ে গেছে কতটা বুঝতে পেরেছে না পারেনি আমার এদিকে ঝাঁটা জুতো মারা দরকার আমি প্রত্যেকটা ইমামকে আর মৌল্বীকে আমি আদেশ করে যাচ্ছি আদেশ নয় আবেদন করে যাচ্ছি যে আপনাদিকে যারা এই প্রশ্ন জিজ্ঞেস করবে তাকে জুতো খুলে মারবেন কেন তোর পাড়ায় কোনো গরিবের মুসলিম মেয়ে নেই যে হিন্দুটাকে বিয়ে করতে হবে বড় কষ্ট লাগে বড় কষ্ট লাগে আপনাকে নাম করব না বর্ধমানের এমনও ডাক্তার আছে অমুসলিম মেয়েকে বিয়ে করে তারা সালাম কালাম তো দূরের কথা সে হারামখোর নিজে হিন্দু হয়ে গেছে আমার কাছে দলিল আছে আমি কিন্তু প্রকাশ্যে বলবো না আমার লেগে কেস করার লাইন থাকবে ওই জন্য আমি নাম লিই না কিন্তু সে যখন শুনবে তুমি হারামখোর বুঝে নেবে আমি তোমাকেই বলছি বুঝতে পেরেছে না পারবে আমি একটা জলসাই বলেছি গোটা পীর শুয়ে আছে মুদবো কোথায় তো আমার এলাকায় ছিল তো আমার এলাকার লোকরা গলসি বাজারে বলছে আমরা কি বুঝি না ক্যাকে বলেছে বুঝেছিস তা ঢিপি গলো ভাঙ্গা বুঝতে পেরেছেন না পারেননি বাস্তব কথা বলছি আমি ওই জন্য কারোর নাম লিই না আমার জন্যে কেস খাবার আমি সব থেকে আমার অন্তরের মানুষকে জানেন ভালোবাসা ভারতে মোদিজি থেকে বেশি ভালোবাসি কিন্তু আমি যে বাঁশটা দিই লিগেল বাঁশ দিই আনলিগেল নয় গালি দিতে পাবেন না আমাদের প্রাইম মিনিস্টার সম্মান করবেন সবাই জোরে বলুন ইনশাল্লা কিন্তু সম্মানের সঙ্গেই বাঁশ দেওয়া যায় যাই না যাই না যায় আমি বাস্তব একটা কথা বলে যাই আপনারা মুসলমান তো যারা আছেন শিক্ষিতরা অনেকজন মনে করে ইয়াসিন সাহেব বাংলাদেশের হাসিনাকে খুব দেয় শুনেলেন আমরা ভারতে বসে সরকার ভুল বার্তা দিলে আমরা তার বিরুদ্ধে বলতে পাই পাই না পাই না আমার যদি এক হাজার জলসা বার করেন বারো তেরো হাজারের মধ্যে এক হাজার জলসায় আমি যেগুলো ভুল সিদ্ধান্ত নিয়েছে সরকার তার বিরুদ্ধে বলেছি আজ পর্যন্ত আমার ওপরে স্টেপ হয়নি এটা যদি আমি যদি বাংলাদেশে হতাম আমাকে আপনারা স্টেজে পেতেন না জেলের কুঠরিতে পেতেন আর আমার এই পাগুলো পা থাকতো না ওরা আমাকে অজ্ঞ করে দিত যৌবনহীন করে দিত বড় কষ্ট লাগে কি জানে শুনেলেন মোবাইলে অনেক ছেলে দেখতে পায় অনেক ছেলে কি দেখতে পায় অনেক ছেলেরা জানে মোবাইলে দেখে বাংলাদেশের মেয়েরা দেখবেন কিছু কিছু মেয়ে আছে সে এই অভিযোগটা আমার কাছে এসছে আজকে বললো আমার মাদ্রাসার একজন শিক্ষক বললেন যে ইয়াসিন এগুলো একটু তুলে ধরবে কি আমাকে দেখালো বাংলাদেশের কিছু মেয়ে আছে তারা লাইভে আছে, লাইভে মুখে মেকআপ বেঁধে যুবকরা ভালো করে শুনবে তোমরা দেখো ফেসবুকে আসে লাইভে আছে। মেকআপ করে থাকে খালি চোখটা বেরিয়ে থাকে কি বুঝলেন আমি আরবে কাজ করতাম এক একশাখের বাড়িতে আমার সঙ্গে যৌনচার করেছে জোর জরজবস্তি আমার বাবা আমার সঙ্গে রেপ করেছে বাংলাদেশের মেয়েগুলো এগুলো থেকে দূরে থাকবেন কি বুঝলেন আমি একটা জলসাই বলেছি